আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনি কি পরি হাজির করতে চান? পরি হাজির করে তাহার কাছ থেকে ধন দৌলত নেবেন? আজকে আপনার ভিডিওটা আপনার জন্য। ভিডিও দেখে আমল করবেন, পরি হাজির করবেন। একদম সহজ, একবারে একদম সহজ। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আপনার ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যারা আমলের জগতে আছেন, এই লাইনে আছেন, তাদের জন্য একবারে সহজ হয়ে যাবে আজকের আমলটি। অনেকে বলে ভাই আপনার আমলগুলো কঠিন, আজকে একবারে সহজ দিতেছি, এর থেকে সহজ আর নাই, আর পাবেন না। কোথায় পাবেন আমল? আমলটা করার জন্য আপনাকে একটা কালি রুম নির্ধারণ করতে হবে। আর আপনি আমলটি শুরু করবেন নতুন চাঁদের বৃহস্পতিবারে। সামগ্রী প্রয়োজন হবে আগরবাতি, এগুলাই, আর কিছু লাগতো না। ভালো মানের পোশাক পরে উজু গোসল করে আগে মন্ত্রটি, যে মন্ত্র আছে মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। ছোট একটি মন্ত্র, দুই অক্ষরের মন্ত্রটি মুখস্থ করবেন। আমলে যখন বসবেন অবশ্য কোনো কিছু করতে হবে না, কোনো শরীর বন্ধ নাই, কোনো হেসার নাই, কিচ্ছু নাই। ওই দিন নিরামিষ খাইবেন, নিরামিষ খাইয়া রাত্রের বেলা, বৃহস্পতিবার রাত্রের বেলা বসবেন। বসার পরে মন্ত্রটি চোখ বন্ধ করে পড়তে থাকবেন, পড়তে থাকবেন। আশেপাশ থেকে আপনার কোনো আওয়াজ, কোনো শব্দ বোঝা যাবে ইনশাল্লাহ। আর আপনার এভাবে প্রথম দিন না আসলে দ্বিতীয় দিন করবেন, এভাবে কয়েকদিন চালাইয়া যাবেন ইনশাল্লাহ, তাইলে আপনার সামনে হাজির হবে। আপনারা চাইলে আমার কাছ থেকে কাজও করে নিতে পারেন, চাইলে অবশ্যই আংটি নিতে পারেন, সাধনার আংটি, রুহানি শক্তির আংটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।